আকাশে চারদিকে অন্ধকার হয়ে কালো মেঘ ধরছে। আর এইদিকে ফাইনাল বা অনেকে আরমুজ বলেন, অনেকগুলো বড় হয়ে আছে। আমারও খেতে ভীষণ ইচ্ছে করছে, বাট কিভাবে পারবো জানি না। দেখেন মাশাল্লাহ, এবার অনেক আরমুজ হয়েছে গাছে, ওই যে উপরে বেশি হয়েছে। খেতে খুবই ইচ্ছে করছে, দেখি কি করা যায়। তো এইদিকে একটা চঙ্গা বা অনেকে মই বলেন পাওয়া গেল, মানে চারদিকে চোখ খুলে খুঁজে পাইলাম এটা। দেখি এটা দিয়ে কিছু একটা করা যায় কিনা, কোনোভাবে মনের ইচ্ছাটা পূরণ করা যায় কিনা। মইটা এনে এভাবে আরমুজ গাছের সাথে লাগিয়ে দিলাম। এখন উঠবো গাছটাতে, কিন্তু কথা হচ্ছে কিভাবে উঠলে তো এক হাতে ক্যামেরা ধরতে হবে, আরেক হাতে আরমুজ ছিঁড়তে হবে গাছ থেকে। নিচে ফালাইলে তো ফেটে যাবে, খেতে আর মজা লাগবে না। এখন কি করা যায় দেখি। বুদ্ধি খাটিয়ে একটা শপিং ব্যাগ নিয়ে নিলাম, দেখি শপিং ব্যাগটা কোনো কাজে লাগানো যায় কিনা অ্যাটলিস্ট। এখন হচ্ছে মইটা দিয়ে উঠবো আমি। বিসমিল্লাহ। কে কে এখনও এই বয়সে গাছে ওঠেন বিভিন্ন ফল ছিঁড়ার জন্য অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখেন মাশাল্লাহ, এগুলো একদম ছোট, থোকায় থোকায় ধরছে। আল্লাহ, আমার না ফল মানে খাওয়ার থেকে এভাবে গাছে উঠে বা গাছে না উঠে যেভাবেই হোক পাড়াটাই সবচেয়ে ভালো লাগে। দেখেন পাখি খেয়ে ফেলে, এই জন্য বাইকই করছে, পলিথিনের ভিতর বাইদা রাখছে। এগুলা যেহেতু পলিথিনের ভিতরে বাইদা রাখছে, এগুলা ছিঁড়বো না, কারণ হচ্ছে এগুলো অনেক বড় হবে। দেখেন এইদিকে বড় হয়েছে। এই পাইনালগুলা বিশেষ করে এত মিষ্টি, মানে বলে বোঝানো যাবে না। বিসমিল্লাহ। বললাম না একটা ব্যাগ নিছি, দেখি কোনো কাজে লাগানো যায় কিনা। এই ব্যাগের ভিতরে নিয়ে রাখলাম।
আর একটা পাইছি বড়। বিসমিল্লাহ। এইদিকে অনেকগুলা বড় হইছে, এগুলা যে কিভাবে পারবো মাথায় কাজই করতেছে না। এখানে ওই ফাঁকায় মানে এক থোকা বড় হয়ে আছে, এগুলা পারা উচিত, এগুলো অনেক বড় হইছে। এগুলা যে কিভাবে পারি নিজেও জানি না। অবশেষে এগুলা সবগুলা পাইলাম পাইনাল। মানে ক্যামেরাতে একটু ছোট দেখা যাচ্ছে, বাট অনেক বড় আর হচ্ছে অনেক মিষ্টি মিষ্টি পাইনালগুলা। এখন লবণ মরিচ দিয়ে খাবো। আমার মতো কে কে পছন্দ করেন এমন আরমুজ বা পাইনাল অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
মানে হচ্ছে গাছে যে ব্যাগ নিয়ে উঠলাম দেখলেন, ব্যাগ নিয়ে উঠে কোনো পাইনালি পারতে পারি নাই, পরে এই যে টনা দিয়ে পারছি এগুলা। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। এই যে হচ্ছে এই ডালে আরো অনেক বেশি আছে।